প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাইয়া, আছি, আল্লাহ রাখছে ভালো।
নাম কি আপনার?
আমার নাম পায়েল ভাইয়া।
খুব সুন্দর নাম পায়লা আপু। এই বয়সে ইউটিউবে কেন আসলেন?
কি করবো ভাইয়া, অভাবের সংসার, একটা মাইয়া আছে, স্বামীরা ছিল নেশা নুশা খাইতো, মারধর করতো, চইলা গেছে। এখন ঠিক মতন খাওয়ান খরচ পাই না, মানুষের বাসায় কাজ করি।
আচ্ছা, বাবা মা নাই?
আব্বু নাই, আব্বু মারা গেছে।
মা
আম্মু আছে।
আম্মুর সাথে থাকেন না?
হ্যাঁ আম্মু আছে, আম্মুটা শরীর ভালো না, অসুস্থ মানুষ।
তো এখন ইউটিউবে আসছেন কি মনে করে?
এখন একটা এসে ভালো একটা মানুষের জন্য।
মানে আবার বিয়ে করবেন?
হ্যাঁ।
একবার তো আপনার জীবনে বিয়ে করলেন, স্বামী চলে গেল, তারপর আবার রিস্ক নেবেন?
হ্যাঁ ভাইয়া, কি করবো এখন, মাইয়াটা নিয়ে চলতে পারি না, খেতে পারি না।
মানে স্বামী ছাড়া চলা যায় না নাকি?
হ্যাঁ।
মানে নিজে যত ইনকাম করেন, আসলে স্বামী না থাকলে জীবন চলে না, না?
হ্যাঁ।
স্বামীর আদর ভালোবাসা কি পাইতে মন চায়?
এখন ভাইয়া একটা মাইয়া হয়ে গেছে, এখন মায়ের দিকও তো দেখা লাগবে। এখন আমার দিক দেখলে তো হইব না, মায়ের ভবিষ্যতের নিয়ে। এখন দেখি যদি ভালো মানুষ পাই, তার যদি ফ্যামিলিও থাকে আমার কোনো সমস্যা নেই। মানুষ আসে, আরো আগে ভিডিও ছাড়ছে, মানুষ 2-1 হাজার টাকা দিয়ে চলে যায়, পাশে দাঁড়ায় না ভাইয়া।
আচ্ছা, আপনি চান সারা জীবনের জন্য একজন মানুষ নাকি?
হ্যাঁ।
দুই একদিনের সহযোগিতা দরকার নেই?
না।
আচ্ছা, তো এখন বর্তমানে কি করেন?
বর্তমানে এখন সেলাই মেশিনে কাজ করি।
তো আপনার সাথে এখন কীভাবে যোগাযোগ করবে?
এই আমার ফোন নাম্বার আছে।
নাম্বার ফোন দিলে কি আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে।
আচ্ছা, নাম কি বললেন?
পায়েল।
তো দর্শক, আপনারা পায়েল আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01941454982। আমি নাম্বারটা আবার বলছি, 01941454982। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।